ধরে এর মূল্য দিবেন। আর খেজুর, পনির, কিশমিশ জব দিয়ে দিলেন তিনশত
দীর্ঘায়ু কামনা করে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি এবং পরবর্তীতে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
দিবেন। আমি আর আলোচনা বাড়াচ্ছি না। আল্লাহ আমাদেরকে আজকের এই হাজিরিকে যেন কবুল করেন এবং আজকে ঈদের ময়দান থেকে বেগুনা করে আমাদেরকে আমাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে যান, এই কামনা আল্লাহর দরবারে করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদের ময়দান থেকে ফিরে যাওয়ার আগে আমাদেরকে মাফ করে দাও। হাজির কেরাম, সামিনে এজাম, আরেকটি কথা বলে আমার আলোচনা শেষ করব। ঈদুল ফিতরের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফিতরা। আপনারা আজকে আমরা একটা বিশেষ আনন্দের জন্য এসেছি এখানে। সেই আনন্দটা দুটি কারণে খুব খেয়াল করবেন। একটি কারণ, আপনারা আজকে ঈদগাহ এসেছি, আনন্দ করবো, খুশি করব। আরেকটি হচ্ছে হাদিসের মধ্যে এসেছে, এই চিত্র দেখে আল্লাহ তার ফেরেশতাকে বলেন, মালাইকাতি দৌড়িয়ে দৌড়িয়ে ঈদগাহ ময়দানে এসেছে, তোমরা বলো যে মানুষ তার তাকে কি দেওয়া যায়? ফেরেশতারা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণ দিতে না পারেন, আপনারা দিয়ে দিবেন বাড়িতে গিয়ে, কেউ ফিতরা বন্ধ করবেন না। গরিব, ফকির, মিসকিন, যাকাত যারা গ্রহণ করতে পারে তারা ফিতরা গ্রহণ করতে পারে। একটা ফিতরা একজনকে দিতে পারেন, ব্যাংকেও দিতে। لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل حين شاء أرسل حين شاء. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر والله أكبر ولله الحمد. الحمد لله المنعم المحسن الديان الماكرين. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين. قال الله تعالى: يا أيها الذين ولذكر الله تعالى أعلى وأولى وأعز وأجل وأهم وأتم وأكبر. صلى الله الله أكبر والله أكبر لا إله إلا الله والله أكبر والله أكبر لله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر. الله أكبر الله أكبر لا إله إلا سيدنا حمزة وسيدنا عباس رضي الله تعالى عنهم أجمعين وعلى تمام العشرة المبشرة صلاة وسلاما دائمين متلازمين إلى يوم الدين وعلى جميع الصحابة والتابعين وعلى أزواجه الطاهرات. وقد قال رسول الله صلى الله عليه وسلم: مثل أهل بيتي كسفينة نوح، من ركبها نجا ومن تخلف عنها غرق. وقال رسول الله صلى الله عليه وسلم: الله তুমি মওলার সিজদা করিয়া মাথা তুলিয়া তুমি মনিবের দরবারও আমরা ভিক্ষার হাত বাড়াইলাম, আমরা জীবনের তামাম গুনারে মাফ করে দেও। আল্লাহ রব্বুল আলামিন, তোমার কোন বান্দারে আল্লাহ খাস করে তোমার বান্দা হাফিজ মুজাহিদ উদ্দিন সাহেব আল্লাহ মাফ করে দেও। আল্লাহ, পৌরসভার সাবেক মেয়র যারা চিরদিনের মতো এই দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, বিশ্বের তামাম মুসলমানদেরকে ঈদের দিনে ফিলিস্তিনের মুসলিম মানুষকে পাঁচজন শিশু এবং
আমি আপনারা সকলের দৃষ্টি আকর্ষণ করলাম, প্লিজ আপনারা বাড়িবার শুধু দোকান তেরাইয়ার দিতে আবার চেষ্টা করুক না।
ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি স্বাধীন করে দাও। আল্লাহ, তুমি তো সেই আল্লাহ যে আল্লাহ। এবং দুই হাজার চব্বিশ জুলাই থেকে আগস্ট পর্যন্ত এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য শোষণ মুক্ত আন্দোলনে আল্লাহ তাদেরকে দরজা আনায়ত ফরমাও। ইয়া আল্লাহ, তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, বুক ভরা যে আশা নিয়ে দেশকে শোষণ মুক্ত তোমার বান্দার সহধর্মীদের মাফ করো, জান্নাত ঈদের জামাত আদায় করিয়ার আল্লাহ ঈদগাহ জমি দেন।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রমজানুল মুবারক মাসকে পেয়ে
আর যত বেমারি আছে শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, আমরা সাবেক মেয়র মহোদয় আম্মা আব্বা নাই তার গরিব রহমত হামিদুম মাজিদ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তুমি মনিবের তৌফিক দেওয়ার কারণে একটা মাস আমরা রোজা রাখছি। আল্লাহ তারাবির নামাজ পড়ছি, এক মাস রোজা এবং তারাবির নামাজ পড়িয়া আজকে ঈদুল ফিতরের দিন তোমার পক্ষ থেকে পুরস্কার।
সরকারের পক্ষে শুভেচ্ছা জানানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি মৌলভীবাজার জেলার।
সুবে সাদিকের আগে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তার উপর ফিতরা দিতে হবে। যদি কোনো
দুই হাজার চব্বিশে ঈদগাহের আয় ছিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা, ব্যয় ছিল আটাত্তর হাজার পাঁচশো টাকা এবং অব্যয়তে ছিল আট হাজার টাকা। এবং বর্তমানে আমাদের এই ঈদগাহের ব্যাংক স্থিতি রয়েছে ছয় লক্ষ উনচল্লিশ হাজার সাতশো বত্রিশ টাকা। আপনাদের।
আল্লাহ তকব্বুরের মালিককে বলুন, তকব্বুরের মালিককে একমাত্র আল্লাহ। তকব্বুরি আছে, হিংসা আছে, পরনিন্দা আছে, গীবত আছে, এই সমস্ত যদি বাদ দিতে পারি, মানুষের প্রতি দয়া মায়া যদি।